আলহামদুলিল্লাহ বন্ধুরা, অলরেডি আমার এসএসসি পরীক্ষা শেষ। তো আজকে থেকে হচ্ছে কলেজে উঠে গেলাম। অলরেডি এসএসসি পরীক্ষা আলহামদুলিল্লাহ আজকে শেষ হয়ে গেল। তো আসলে পর্তুগাল আর বাংলাদেশের মধ্যে আমি মানে বোর্ড এক্সামের যে ব্যাপারটা, সেটার মধ্যে যে ভিন্নতাটা দেখলাম, সেটা হলো যে হচ্ছে আমি যখন লাস্ট টাইম বাংলাদেশে বোর্ড এক্সাম দিছিলাম, ক্লাস ফাইভ ছিল আমার লাস্ট এক্সাম। তো যখন আমি এক্সাম দিছিলাম লাস্ট এক্সাম, তখন হচ্ছে ভাই আমাদের স্কুলে যে টিচাররা ছিল তারা হচ্ছে অন্য স্কুলে চলে গেছিল। কারণ ভাই যেহেতু একটা বোর্ড এক্সাম, সেহেতু একটা রিস্কের ব্যাপার স্যাপার আছে, তো সেহেতু বাট আর অন্য স্কুলের টিচাররা আমাদের স্কুলে আসছিল। কিন্তু এখানে ভাই পুরোটাই ডিফারেন্ট। মানে আমাদের ক্লাসের টিচাররা, আমাদের মানে আমাদের যেসব ক্লাসের টিচার, ম্যাথের টিচার, ট্যাথের টিচার যা আছে, তারাই হচ্ছে আমাদের পরীক্ষাটা নিয়েছে। মানে আমাদের স্কুলের টিচাররা আমাদের পরীক্ষা নিয়েছে। এবার বুঝেন মানে কতটা বিশ্বাস করে এই দেশে সরকার টিচারের উপরে। আমি তো মনে করছিলাম ভাই যেহেতু আমাদের স্কুলের টিচাররাই, আমরা ধরেন কোনো একটা কিছু বুঝবো না, টিচাররা আমাদেরকে বলে দিবে যে এই যে এই জিনিসটা তুমি বোঝো নাই, তোমার বইলে তোমার লেখা পর্যন্ত দেই। কারণ যেহেতু এটা বোর্ড এক্সাম, সেহেতু তো পুরো লিসবনের মানে কি বলবো যতগুলো স্কুল আছে, কোন স্কুলের সবচেয়ে বেশি জিপিএ ফাইভ পাইছে, সবচেয়ে বেশি কোন স্কুল জিপিএ ফাইভ পাইছে, সংখ্যা কত সংখ্যা কত, এটা অবশ্যই কাউন্ট হবে। স্কুলের সুনামের জন্য হইলেও তারা আমাদেরকে একটু হলে হেল্প করবে। কিন্তু আমার ধারণা ভাই পুরোটাই ভুল ছিল। আমি একটা ওয়ার্ড জাস্ট বুঝি নাই ভাই, পর্তুগিজ এটা কি, এটা জিজ্ঞেস করছি, ওরা আমাকে বলতে চায় না। মানে বলে যে না আমরা বলতে পারবো না, কারণ এটা আমাদের জব, তোমাকে বলার কোনো অধিকার নেই, তুমি বুঝা তারপরে লেখো। মানে এটা শোনার পর তো ভাই কলিজাটা ফাইটটা গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার এসএসসি পরীক্ষা শেষ, মানে আজকে হচ্ছে লাস্ট যে সাবজেক্টের পরীক্ষাটা আছে মানে পর্তুগিজ, সেটা তো সেটা আজকে হয়ে গেলে হচ্ছে আমার এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে। তো যাই হোক, স্কুলের দিকে যাচ্ছিলাম, তারপরে এই যে আঙ্কেলের সাথে দেখা হয়ে যায়। তো আঙ্কেল হচ্ছে যেহেতু আমার লাস্ট এক্সাম, সেহেতু আঙ্কেল হচ্ছে আমাকে এখানে কিছু বকশিস দিয়ে দেয়, বলে যে দাও এই যে নাও বকশিস, আর হচ্ছে ভালো মতো পরীক্ষা দিও। তো আসলে এরকম আঙ্কেলের থেকে বকশিস পেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, যাওয়ার সময় আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল, আঙ্কেলের সাথে থেকে বকশিসও পেয়ে গেলাম। তারপরে বন্ধুরা এই যে মাটির নিচে মেট্রো স্টেশন ধরে যাচ্ছে হচ্ছে স্কুলের দিকে। তো আমার স্কুলটা যেহেতু পাহাড়ের উপরে, তো আমাকে হচ্ছে এখানে মেট্রো স্টেশন দিয়ে মাটির নিচ দিয়ে পাহাড়ের উপরে উঠতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে এসেছি মাটির নিচ দিয়ে পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে আসতে দেখি যে এই লোকটাকে, এই লোকটা আসলে ভিক্ষা করতেছিল। তার ভিক্ষা করানোর সিস্টেমটা দেখে আমার খুবই বেশি হাসি আসতেছিল, মানে রোদের ভিতরে গাইমা টাইমে নাচতেছে, এটাই আর ভিক্ষা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা সিগন্যাল, যেই সিগন্যালটার জন্য আমার স্কুলে প্রায় সময় লেট হয়ে যেত, কারণ এই সিগন্যালটা আমি পাইতামই না, রাস্তাও পার হতে পারতাম না। এই জায়গায় এসে দাঁড়াই থাকতাম রাস্তাতে, মানে পার হওয়ার সুযোগই নাই ভাই, কারণ চার রাস্তার মাথায় চারিদিক দিয়ে হচ্ছে গাড়ি টাড়ি যায়। তো যাই হোক, এই যে হাঁটতে হাঁটতে আমি চলে আসছি হচ্ছে আমার স্কুলের কাছাকাছি। তো স্কুলের কাছে আসতে আমি একটা জিনিসের দেখা পেয়ে যাই, সেটা হলো গিয়ে ট্রাম। তো এই ট্রামটার জন্য আমি কত যে দাঁড়ায় থাকতাম, মানে স্কুল থেকে বাসায় যাওয়ার জন্য। এই ট্রামটা একবার আমার বাসা পর্যন্ত যায়, তাই জন্য বন্ধুরা আজকে পেয়ে গেলাম। তো আজকে পেয়ে আর লাভ কি, কারণ আজকে তো আমার স্কুলের শেষ দিন। তো এই যে বন্ধুরা, তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছে আমার স্কুলে, যে স্কুলে প্রায় আজকে প্রায় সাড়ে তিন বছরের মতো লেখাপড়া করলাম, সেই স্কুল থেকে হচ্ছে আজকে বিদায় নিয়ে নিব। মানে আজকে হচ্ছে এই স্কুলে আমার লাস্ট দিন, মানে তারপর হচ্ছে আর কোনোদিন এই স্কুলে আসা হবে না I think. কারণ হচ্ছে বন্ধুরা আমি হচ্ছে কলেজে আরেক কলেজে চলে যাব। যেহেতু আজকে আমার স্কুলের লাস্ট দিন, সেহেতু হচ্ছে আমি আমার পছন্দের জায়গাটাতে চলে আসি, এই যে স্কুলের ব্যাকয়ার্ডে। তো এখানে এসে আমি কিছুক্ষণ বসেছিলাম। আসলে ব্রেক টাইম দিলে আমি প্রায় সময় হচ্ছে এই গাছের তলে বসে থাকতাম।
তো আমার অলরেডি এক্সামের টাইম হয়ে গিয়েছে বন্ধুরা, এখন হচ্ছে আমাকে এক্সামের হলের দিকে চলে যেতে হবে। এই যে বন্ধুরা, তারপর হচ্ছে আমি ক্লাসরুমের দিকে যাচ্ছিলাম, মানে যেখানে হচ্ছে এক্সাম হবে, খুবই নার্ভাস লাগতেছিল। তারপরে বন্ধুরা এই যে ক্লাসরুমে চলে এসে দেখতেছিলাম আমার নামটা কোথায়, এই যে আমার নাম এখানেই, মানে এটাই হচ্ছে আমার রুম। তারপর বন্ধুরা টিচার আমাদেরকে একটা ওয়েটিং রুমে বসায় দেয়, বললো এখানে তোমরা ওয়েট করো, তারপর আমরা ডাক দিলে এক্সাম রুমে চলে এসো। তো যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা আমার এক্সাম অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো এক্সাম আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। আসলে স্কুল জীবনটা অনেক বেশি মিস করবো, কারণ স্কুলে এই সাড়ে তিন বছর অনেক বেশি মজা করেছি। তো এই দিনগুলো আসলে অনেক বেশি মিস করব। তো যাই হোক বন্ধুরা, যেহেতু স্কুল জীবন শেষ, আসলে স্কুল জীবনকে অনেক বেশি মিস করবো। তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং তোমার সাথে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।